বিশ্বের সকল প্রবাসীদের জন্য আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেহেতু postel vote bd অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ভোট দিতে পারবেন, তার জন্য আপনাকে প্রথমে এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে কিছু অ্যালাউ করে রাখতে হবে, তারপরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে নিবন্ধন করতে হবে। তিনটা ধাপ আছে। তিনটা ধাপের প্রথম ধাপটি যারা এখনও করেন না তারা এই ভিডিওটি দেখে প্রথম ধাপটা কমপ্লিট করে নেবেন। তারপরে আপনি যেই দেশে আছেন সেই দেশে কত তারিখে আপনাদের এই postel vote bd অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করা যাবে সেটা জেনে নিয়ে সেই তারিখে আপনারা কি করবেন, আপনাদের postel vote bd অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে আপনাকে নিবন্ধন করতে হবে। আমি প্রথম ধাপটি যেহেতু কমপ্লিট করে রেখেছি, আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেই postel vote bd অ্যাপ্লিকেশনটিকে রেজিস্ট্রেশন করবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে নিবন্ধন করবেন। আমার অ্যাপ্লিকেশনটি আমি ইনস্টল করে ওপেন করে রেখেছি। আমি কি করব, এই postel vote bd অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের আপডেট চাইবে, আপডেট যদি থাকে তাহলে আপডেট করে নেবেন। আপডেট করার পরে আপনাদেরকে এইরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে আপনাকে কি করবেন, রেজিস্ট্রেশন করুন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এই পেজটিতে আসার পর এখানে আপনারা যেই দেশে বসবাস করেন সেই দেশের নাম দেখতে পারবেন। আর যদি নাম না দেখতে পারেন তাহলে আপনি উপরে এবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখান থেকে খুঁজে নেবেন নামটি। আমার যেহেতু নামটি এখানে দেখা যাচ্ছে, আমি পরবর্তীতে ট্যাপ করে দিব। পরবর্তীতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদের নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার ইন্টারন্যাশনাল একটা মোবাইল নাম্বার থাকতে হবে, যেটা আপনার এনআইডির সাথে, অর্থাৎ যেই দেশে বসবাস করেন সেই দেশি ওয়ার্ক পারমিট কার্ডের সাথে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসাবেন। আর এখানে প্রথম থেকে কোড নাম্বারটা কিন্তু বসানো আছে, আপনি এখানে কিন্তু মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে আপনারা কি করবেন, দেখেন এখানে একটা জিমেলটা কিন্তু অপশনাল, আপনি দিতেও পারেন না দিলেও চলবে। আমি জিমেলটা দিয়ে দিচ্ছি। আমি জিমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওটিপি পাঠান, এই ওটিপি পাঠানের উপর ট্যাপ করে দিবেন। সব ঠিক থাকলে আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে। দেখেন এখানে কিন্তু আমার এই পেজটিতে নিয়ে আসলো, অর্থাৎ একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে 218881। আমি সরাসরি বসিয়ে দিতে পারি অথবা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার সাথে সাথে দেখেন এই নাম্বারটা এখানে বসে গেল। আর আপনার সিমটা যদি অন্য কোনো মোবাইলে থাকে তাহলে আপনি এই ওটিপি কোডটা বসাবেন। বসে আপনি কি করবেন, এই পরবর্তীতে ট্যাপ করে দিবেন। পরবর্তীতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখান থেকে আপনারা কি করতে হবে, স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কিছু লেটার, কিছু ডিজিট এবং কিছু স্পেশাল সিম্বল এখানে দিয়ে দিবেন। আমি সেইগুলো দিয়ে দিচ্ছি।
আমি দেখেন এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম, সেই একই পাসওয়ার্ড আমি নিচেও দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন এখানে সবগুলো অপশান কিন্তু গ্রিন হয়ে গেছে। আপনাদের যতক্ষণ পর্যন্ত এই পাসওয়ার্ডগুলো স্ট্রং না হবে ততক্ষণ পর্যন্ত এগুলা কিন্তু গ্রিন হবে না। আমার যেগুলো যেহেতু সবগুলো গ্রিন হয়ে গেছে, তারপরে আমি একটু স্ক্রল ডাউন করে চলে যাব। নিচে যাওয়ার পরে দেখেন এখানে চারটা বক্স দেখা যাচ্ছে, এই বক্সগুলোতে আপনি টিকমার্ক দিয়ে দিবেন। আমি একজন নিবন্ধিত ভোটার, আমার দেওয়া সকল তথ্য সঠিক এবং নির্ভুল, শর্তাবলীতে আমি সম্মত, গোপনীয়তা নীতিতে আমি সম্মত। এইগুলাতে অবশ্যই আপনাকে টিকমার্ক দিয়ে দিতে হবে। টিকমার্ক দেওয়ার সাথে সাথে দেখেন এখানে লেখা আছে জমা দিন, এই জমা দিনের উপর ট্যাপ করে দিবেন। জমা দিনের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে ধন্যবাদ দেখাচ্ছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়েছে, লগ ইন করুন।
Postel vote bd অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করার মধ্য দিয়ে সম্পূর্ণ হলো। পরবর্তীতে করতে হবে নিবন্ধন। কিভাবে নিবন্ধন করতে হয় দেখতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।